পাক রব্বুল আলামিন বলতেছেন, আমিনু কামা আমানান নাস। শোনো শোনো শোনো, তোমরা ঈমান আনবা কেমনে? তোমরা ঈমান আনবা আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো। কাদের মতো ঈমান? জোরে বলেন, কাদের মতো ঈমান? আল্লাহ আমাদেরকে ঈমান আনার মাপকাঠি দিয়ে গেলেন। কি কাঠি? মাপকাঠি, মানে ওটার মতো, ওটার মতো। তাহলে মাপকাঠি আল্লাহ যাদেরকে মাপকাঠি বানায় গেলেন, মানে মানদণ্ড বানায় গেলেন, মেয়ারে হক বানায় দিলেন, ওই সাহাবীদের বিরুদ্ধে আমি সমালোচনা করলে আমার ঈমান মজবুত হবে না দুর্বল হবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। এই সাহাবায়ে কেরাম সম্পর্কে আল্লাহ বলতেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ সাহাবীদের উপর সন্তুষ্ট, তারাও আমি আল্লাহর উপর সন্তুষ্ট। এবার আপনারা আমাকে বলেন, আল্লাহ যাদের উপর সন্তুষ্ট তারা কি জান্নাতি না জাহান্নামী? তার মানে বোঝা গেল তারাও জান্নাতি। তার মানে আমার নবীজি এই যে সাহাবায়ে কেরামদেরকে জান্নাতি এটা বুঝাই দিলেন কে? এই জান্নাতের খবরটা সাহাবায়ে কেরামদেরকে মাফ করে দিবেন, এই খবর উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাহ। আল্লাহ সাহাবায়ে কেরামদেরকে ক্ষমার ঘোষণা দিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে আমাদের পেয়ারা হাবিব হাদিয়ে কুল ফখরে রাসূল ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল খালায়েক আহমদ মুজতবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে চমৎকার একটি আয়াত নাজিল করেন। আল্লাহ নবীজিকে উদ্দেশ্য করে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, হে রাসূল, আমি আপনাকে গোটা জগতের জন্য, সমস্ত জগৎবাসীর জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছি। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমার নবীজিকে আল্লাহ গোটা জগতের জন্য, গোটা জগৎবাসীর জন্য কি স্বরূপ প্রেরণ করেছেন? রহমত শব্দের অর্থ হলো দয়া। আল্লাহ আমাদের নবীজিকে দয়া স্বরূপ, দয়া দিয়ে পাঠিয়েছেন। কিসের জন্য দয়া? কোন জায়গার জন্য দয়া? সমগ্র জগতের জন্য দয়া। এখন আমি যদি আপনাদেরকে বলতে যাই সব জগতের জন্য আমার নবী কিভাবে রহমত, তাহলে এটা আলোচনা করা সম্ভব হবে না। কেন? আল্লাহ কতগুলা জগৎ বানিয়েছেন একমাত্র ভালো জানেন কে?
আল্লাহ কত জগৎ বানিয়েছেন একমাত্র ভালো জানেন আল্লাহ। তবে আমি আজকে একটা জগৎ সম্পর্কে আলোচনা করব, আমার নবী ওই এক জগতের জন্য কিভাবে রহমত, এটা জানার দ্বারা আমরা বুঝে নিব আমার নবী সব জগতের জন্য কিভাবে রহমত। এক ভাত টিপ দিলে সব ভাতের খবর পাওয়া যায়। আমার নবী এক জগতের জন্য কিভাবে রহমত, এটা জানার দ্বারা আমরা বুঝে নিব সব জগতের জন্য কিভাবে রহমত। সেই এক জগৎ কোন জগৎ, যেই জগৎ সম্পর্কে আমি আলোচনা করব, সেই জগতের জন্য কিভাবে নবীজি রহমত, সেই জগৎ হলো জগতের মধ্যে সর্বশ্রেষ্ঠ জগৎ, জগৎবাসীর মাঝে সর্বশ্রেষ্ঠ জগৎবাসী মানব জগৎ। জোরে বলেন কি জগৎ? আমার নবীজি মানব জগতের জন্য কিভাবে রহমত। আজকের আলোচ্য বিষয় হলো আমার নবীজি মানব জগতের জন্য কিভাবে রহমত। এটা বুঝতে গেলে বুঝতে হবে মানুষদের মধ্যে বিভিন্ন শ্রেণী আছে। যেমন মানুষদের মধ্যে কেউ সাহাবী। দেখেন আপনাদের মন মন খারাপ থাকতে পারে যে হুজুর আমাকে সম্পর্কে আলোচনা করে না, আপনারা এটার ভিতরে আছেন কিনা দেখেন। মানুষদের মধ্যে বিভিন্ন শ্রেণী আছে। মানুষদের মধ্যে কেউ সাহাবী, মানুষদের মধ্যে কেউ আল্লাহওয়ালা, মানুষদের মধ্যে কেউ মুমিন, মানুষদের মধ্যে কেউ আলেম, মানুষদের মধ্যে কেউ গায়রে আলেম, মানুষদের মধ্যে কেউ হাফিজ, মানুষদের মধ্যে কেউ গুনাহগার, মানুষদের মধ্যে কেউ ইয়েতিম বাচ্চা, মানুষদের মধ্যে কেউ শিশু বাচ্চা, মানুষদের মধ্যে কেউ যুবক, মানুষদের মধ্যে কেউ বুড়ো, মানুষদের মধ্যে কেউ ইয়েতিম, মানুষদের মধ্যে কেউ পুরুষ, মানুষদের মধ্যে কেউ নারী, মানুষদের মধ্যে কেউ ব্যবসায়ী, মানুষদের মধ্যে কেউ কর্মজীবী। আছে না নাই? মানুষদের মধ্যে কেউ মুসলিম, মানুষদের মধ্যে কেউ অমুসলিম, মানুষদের মধ্যে কেউ পিতা, মানুষদের মধ্যে কেউ মাতা, মানুষদের মধ্যে কেউ সন্তান, ছেলে সন্তান, মানুষদের মধ্যে কেউ মেয়ে সন্তান। বলেন মানুষদের মধ্যে এক শ্রেণী না অনেক শ্রেণী? তো আমার নবীজি কোন শ্রেণীর জন্য রহমত? উত্তর, সব শ্রেণীর জন্য রহমত। কিভাবে? ওই কিভাবে জবাব দিব। কিভাবে সব শ্রেণীর জন্য রহমত, এটা জানার দ্বারা আমরা বুঝে নিব কিভাবে সব জগতের জন্য রহমত। শ্রেণী সম্পর্কে আলোচনা করতে গেলে নবীদের পরে সবচেয়ে দামি শ্রেণী সামনে আনতে হয়। নবীদের পর সবচেয়ে দামি শ্রেণী কারা? জোরে বলেন, সাহাবায়ে কেরাম। সাহাবীদের মাঝে আবার সবচেয়ে দামি শ্রেণী হলো আল্লাহর রাসূলের চারজন খলিফা। এই চারজন কে? চলেন কবিতার মাধ্যমে চারজনের নাম এবং সংক্ষিপ্ত পরিচয় দেই। এই চারজন কে? কবি বলেন, দুনিয়ায় সখাওয়াত মে তেরা নাম রহেগা, দুনিয়ায় সখাওয়াত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে ইসলাম রহেগা। আপনাদের জবান আছে নাকি বলেন? জবান আছে। মিছিলে গেলে তো রাজনৈতিক সমাবেশে চিল্লাই ঠিকই, কিন্তু আল্লাহর নাম বলতে ভালো লাগে না কেন? আরে আল্লাহর নাম বলতে যে ভালোবাসে শুনতেও তার মজা লাগে। আল্লাহ আল্লাহ ক্যা মজা মুর্শিদ কে মায়খানা মে হে, अल्लाह अल्लाह क्या मजा मुर्शिद के मैखाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है, दोनों आलम की हकीकत एक पैमाना में है। আমার যেন আর বলা লাগে না, শুধু ইশারা দিব, ইশারা, ইশারা দেখতে দেরি হবে, আল্লাহর নামের স্লোগান চিৎকার দিয়ে বলতে দেরি করব না। এই সাউন্ড আপনাদের থেকে চাই, পাবো তো ইনশাআল্লাহ। নবীজি এই হলো চার খলিফার মধ্যে এক নাম্বার। সাহাবীদের পরিচয় দিতে যে, চার খলিফার পরিচয় দিতে যে কবি বলেন, দুনিয়া আয়ে সখাওয়াত মে তেরা নাম রহেগা, दुनिया सखावत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा, दुनिया अदालत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, उस्मान तेरे नाम से इस्लाम रहेगा, दुनिया मुसल्लत में तेरा नाम रहेगा, दुनिया मुसल्लत में तेरा नाम रहेगा, आली तेरे नाम से इस्लाम रहेगा, आली तेरे नाम से इस्लाम रहेगा। কারো জবান যেন বন্ধ থাকে না, চিৎকার দিয়ে বলি না আল্লাহু আকবার। আমার নবীজি এই চার খলিফার জন্য কিভাবে রহমত, নবীজি ইবনে মাজাহ শরীফের বিয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে জানায় দেয়। নবীজি বলেন, ইন্নাহু মান ইয়াইশা মিনকুম ফাসায়ারা ইখতিলাফান কাসীরান। নবীজি বলেন, আমি চলে যাওয়ার পর তোমাদের সময়ে যারা বসবাস করবে অনেক ফিতনা ফাসাদ দেখা দিবে, অনেক মতানৈক্য দেখা দিবে। বলেন বর্তমান জামানায় ইখতিলাফ আর মতানৈক্য আছে না নাই? নামাজের ভিতরে কেউ হাত বাঁধে বুকের উপর, কেউ হাত ছেড়ে দেয়, কেউ তারাবি পড়ে তো বিশ রাকাত তারাবি পড়ে, কেউ তারাবি পড়ে তো আট রাকাত তারাবি পড়ে, কেউ মাজার জিয়ারত করে তো সুন্নত তরিকায়, কেউ জিয়ারত করে সেজদা দিয়ে, আছে না নাই? কেউ তাবলীগ করে আলেমদেরকে মহব্বত কইরা, কেউ তাবলীগ করে আলেমদের মাথায় বাড়ি দিয়া। বলে এইরকম ইখতিলাফ দেখা দিবে। নবীজি বলেন এই ইখতিলাফ গুলার কারণে তোমরা বিপদগামী হয়ে যাও না, তোমরা কি কর্তব্য বিমূঢ় হয়ে যাও না, এই ইখতিলাফের কারণে তোমরা পথভ্রষ্ট হয়ে যাও না। আমি নবীজি তোমাদেরকে ফর্মুলা শিখিয়ে দিচ্ছি, এই ফর্মুলা মোতাবেক যদি তোমরা চলো, আমি নবীজি তোমাদেরকে কথা দিলাম তোমরা হেদায়েতের পথ পেয়ে যাইবা। ওই ফর্মুলাগুলা কি কি কি? এক নম্বর ফর্মুলা হলো ফালাইকুম বিসুন্নতি। এক নম্বর ফর্মুলা হলো তোমরা আমি নবীজির সুন্নতকে আঁকড়ে ধরবা। দুই নম্বর ফর্মুলা হলো ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। দুই নম্বর ফর্মুলা হলো আমার সুপথ প্রাপ্ত খলিফাদেরকে রেখে গেলাম, এই খলিফাদের সুন্নতকে তোমরা আঁকড়ে ধরবা, তোমরা হেদায়েত পেয়ে যাইবা। এই সুপথ প্রাপ্ত খলিফা কারা? এই খলিফা সুপথপ্রাপ্ত খলিফা কারা? নবীজি যাদের ব্যাপারে বললেন এরা সুপথপ্রাপ্ত, নবীজি যাদের ব্যাপারে বললেন এরা হেদায়েত প্রাপ্ত, এরা কারা? এরা হলো এই চারজন। এই চারজন কারা? সিদ্দিক আকবর, আবু বকর, হযরত ওমর। আমার দিকে খেয়াল করেন আপনারা, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এই চারজনের ব্যাপারে নবীজি জানায় দিলেন এরা সুপথপ্রাপ্ত, এরা হেদায়েত প্রাপ্ত। এবার আপনারা আমাকে বলেন, হেদায়েত প্রাপ্তরা জান্নাতি না জাহান্নামী? হেদায়েত প্রাপ্তরা জাহান্নামী না জান্নাতি? তাহলে আমার নবীজি তাদেরকে জান্নাতি বুঝাইলেন, যাদের জন্য আমার নবীজি জান্নাতি ঘোষণা। তার মানে বোঝা গেল আমার নবীজি এই চার খলিফার জন্য রহমত। একটু চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই গেল মানুষদের মধ্যে এক নম্বর শ্রেণী, খলিফাদের জন্য কিভাবে রহমত। মানুষদের মধ্যে দুই নম্বর শ্রেণী সমস্ত সাহাবায়ে কেরাম, সমস্ত সাহাবীদের জন্য আমার নবীজি কিভাবে রহমত। নবীজি সব সাহাবীদের ব্যাপারে কি বলেন এটা একটু পরে বলতেছি, তার আগে বলি আল্লাহ সাহাবীদের সম্পর্কে কি বলেন। আল্লাহ কোরআনে অগণিত আয়াত সাহাবায়ে কেরাম সম্পর্কে নাজিল করেন। কখনো আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনিল মুমিনিন, সাহাবায়ে কেরাম সম্পর্কে আলোচনা আসলে আল্লাহ কখনো বলেন উলাইকা হুমুল মুত্তাকুন, উলাইকা হুমুল মুফলিহুন, উলাইকা হুমুল মুহতাদুন, উলাইকা হুমুল ওয়ারিসুন, উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান।
আমিনু কামা আমানান নাস। এই প্রত্যেকটা আয়াত সাহাবায়ে কেরাম সম্পর্কে আল্লাহ বলেছেন, বিস্তারিত বলার সময় নাই, তাহলে এক একটা আয়াতের ব্যাখ্যা আপনাদেরকে শোনাইতাম। শেষে আমি যেই আয়াত বলবো, আল্লাহ সাহাবায়ে কেরাম সম্পর্কে বলতেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ সাহাবীদের উপর সন্তুষ্ট, তারাও আমি আল্লাহর উপর সন্তুষ্ট। এবার আপনারা আমাকে বলেন, আল্লাহ যাদের উপর সন্তুষ্ট তাদেরকে নিয়ে সমালোচনা করা যাবে? তাদের দোষ খোঁজা যাবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, বলি আমিন। আল্লাহ আরেক আয়াতে বলতেছেন, শোনো, তোমরা ঈমান আনবা, ঈমান আনলে জান্নাত পাইবা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। তোমরা ঈমান এবং নেক আমল এই দুই কাজ করার মাধ্যমে জান্নাতুল ফিরদাউস পাইবা। ঈমান আনলে জান্নাত, জান্নাতে যাওয়ার প্রধান চাবি কি? জান্নাতে যাওয়ার প্রধান শর্ত কি? ঈমান। এবার আল্লাহ বলতেছেন, তোমরা বিভ্রান্তিতে পড়ে যাইতে পারো যে ঈমান কাদের মতো আনবো। মনে তো করছিলাম মনে হয় আওয়ামী লীগ ভালা, আওয়ামী লীগের মতো ঈমান আনবো, কিন্তু দেখা যায় আওয়ামী লীগের নেত্রী যখন দুপুরবেলা হেলিকপ্টারে উড়ে যায়, টুস করে পলায়া যায়, ঈমান পরিবর্তন হয়ে বিকালে হয়ে যায় বিএনপি। তাই এখন হুজুর কার মতো ঈমান আনবো? সবাইরই তো ভালো মনে করি, অবশেষে দেখা যায় সবাই আমাকে শেখা দেয়। কত বড় শেখা না দিল আমাকে হাসিনা, হায় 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 হায়, সি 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 হাসিনা, লজ্জায় বাসিনা। এত বড় শেখা দিতে পারলে সারা জীবন তোর পক্ষে কথা কইল মানিক চোরা, এই মানিক চোরারে কেমনে কলা পাতার উপরে হুয়ায় থুয়ে তুই যাস গা। এত বড় সেকাটা দিতে পারলি, সারা জীবন তোরে টাকা পয়সা দিয়ে উপদেষ্টা উপদেষ্টা হিসাবে উপদেশ দিয়ে আসলো সালমান এফ রহমান দরে বেশ, কেমনে হেরে নৌকার মধ্যে ফালায়া থুয়ে তুই গেলি গারে। আহারে, এমন নেত্রীরে আমরা ভালোবাসি না যেই নেত্রী আমাদেরকে শেখা দেয়। আমরা এমন একজন মহামানব নেতাকে ভালোবাসি যেই নেতাকে আমরা একটু মহাব্বত দেখাইতে পারলে ওই নেতা আমাকে না নিয়ে জান্নাতে যাবে না। আমরা ওই নেতার উম্মত, ওই নেতাকে হাদিয়ে কুল, ফখরে রাসূল, ইমামুল আম্বিয়া, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল খালায়েক, আহমদ মুজতাবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আমিনু কামা আমানান নাস, শোনো শোনো শোনো, তোমরা ঈমান আনবা কেমনে? তোমরা ঈমান আনবা আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো। কাদের মতো ঈমান? জোরে বলেন, কাদের মতো ঈমান? আল্লাহ আমাদেরকে ঈমান আনার মাপকাঠি দিয়ে গেলেন। কি কাঠি? মাপকাঠি মানে ওটার মতো, ওটার মতো। তাহলে মাপকাঠি আল্লাহ যাদেরকে মাপকাঠি বানায় গেলেন, মানে মানদণ্ড বানায় গেলেন, মেয়ারে হক বানায় দিলেন, ওই সাহাবীদের বিরুদ্ধে আমি সমালোচনা করলে আমার ঈমান মজবুত হবে না দুর্বল হবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সবাই বলি আমিন। এই সাহাবায়ে কেরাম সম্পর্কে আল্লাহ বলতেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আমি আল্লাহ সাহাবীদের উপর সন্তুষ্ট, তারাও আমি আল্লাহর উপর সন্তুষ্ট। এবার আপনারা আমাকে বলেন, আল্লাহ যাদের উপর সন্তুষ্ট তারা কি জান্নাতি না জাহান্নামী? তার মানে বোঝা গেল তারাও জান্নাতি। তার মানে আমার নবীজি এই যে সাহাবায়ে কেরামদেরকে জান্নাতি এটা বুঝাই দিলেন কে? এই জান্নাতের খবরটা সাহাবায়ে কেরামদেরকে মাফ করে দিবেন, এই খবর উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাহ, আল্লাহ সাহাবায়ে কেরামদেরকে ক্ষমার ঘোষণা দিয়ে দিবেন। এই খবরটা আল্লাহ সাহাবীদেরকে ডাইরেক্ট শুনাইছেন না নবীজির মাধ্যমে শুনাইছেন? তার মানে বোঝা গেল আমার নবীজি সাহাবায়ে কেরামদের জন্য রহমত। একটু চিৎকার দিয়া বলা যায় না সুবহানাল্লাহ। মানুষদের মধ্যে দুই নাম্বার শ্রেণী গেল, মানুষদের মধ্যে তিন নাম্বার শ্রেণী আল্লাহ ওয়ালা মুত্তাকি বান্দাগণ। এই সাহাবীদের পরের স্তরে কারা রয়েছে? আল্লাহ ওয়ালা মুত্তাকি বান্দা, যারা তাহাজ্জুদ গুজার, তারা যারা তাহাজ্জুদ পড়ে, যারা আল্লাহকে ভয় করে, যারা গুনাহকে ভয় করে। আল্লাহ ওয়ালা মুত্তাকি বান্দাদের ব্যাপারে আল্লাহ ওয়ালাদের জন্য নবীজি কিভাবে রহমত, নবীজি হাদিসের মধ্যে জানায় দেয়, বুখারী শরীফের হাদিসের মধ্যে নবীজি জানায় দেয়। এই হাদিসটা হলো হাদিসে কুদসি। হাদিসে কুদসি হলো কথা আল্লাহর, বলছেন নবীজি, এটাকে বলা হয় হাদিসে কুদসি। হাদিসে কুদসির মধ্যে নবীজি জানায় দেয়, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। নবীজি বলেন, আল্লাহ ওয়ালাদের সাথে যদি কেউ দুশমনি করে তাদের সাথে যুদ্ধের ঘোষণা আল্লাহ নিজে দিয়া দেয়। আল্লাহ ওয়ালাদের সাথে দুশমনি করলে তার সাথে যুদ্ধের ঘোষণা দেয় কে? আপনারা দেখেন না, ইতিহাসের ইতিহাসের পাতা খোলেন, আল্লাহ ওয়ালাদের সাথে যারা ইতিপূর্বে দুশমনি করেছে তারা কেউ টিকতে পারে নাই, ইনশাআল্লাহ আগামীতেও টিকতে পারবে না। আল্লাহ তাদের সাথে যুদ্ধের ঘোষণা দেয়, বলে কেমনে যুদ্ধ করে? আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, ক্ষমতাধর বাদশাহ ফেরাউনকে আল্লাহ পানির মধ্যে চুবায়া মারে। আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, ক্ষমতাধর বাদশাহ নমরুদকে আল্লাহ ল্যাংড়া মশা দিয়ে আর জুতার বাড়ি দিয়া মারে।
আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, আল্লাহ ক্ষমতাধর নেতা আবু জাহেলকে কেমনে মারে? কয় হযরতে সিদ্দিককে একবার মারতে যায় কিন্তু মারতে পারেন না, হযরতে ওমর মারতে যায় কিন্তু মারতে পারেন না, হযরতে ওসমান মারতে যায় কিন্তু মারতে পারেন না, হযরতে আলী মারতে যায় কিন্তু মারতে পারেন না। আল্লাহ যুদ্ধের ইচ্ছা যখন আইসা যায়, আল্লাহ এত বড় আবু জাহেলের মতো নেতাকে মারার জন্য বড় কোন বীর মুজাহিদকে ব্যবহার করেন নাই। আল্লাহ দুইদেরকে জেলের মধ্যে নিয়ে যখন পিটায়, অন্য অন্য দলরা কথা বলার সাহস পায় না। রাগ করবেন না, বিএনপিদের জবান চুপ করে দিছিল কেন? কয় কথা বলবি তো গ্রেফতার করব। জাতীয় পার্টির জবান বন্ধ করে দিছিল কেন? কয় আলেমদের পক্ষে কথা বলবি তো গ্রেফতার করব। রাগ করবেন না, অবশেষে জামাতের জবানও বন্ধ করে দিছিল। ওরা নিজেরা বন্ধ করে নাই, ওদের পক্ষ থেকে চাপ প্রয়োগ করে বন্ধ করানো হয়েছিল। কেন? কয় আলেমদের পক্ষে কথা বলবি তো জেলের মধ্যে ঢুকানো হবে। কেউ যখন আর আলেমদের পক্ষে কথা বলার তো সাহস পায় না, আলেমদেরকে জেলের মধ্যে ঢুকায়া ঢুকায়া শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের মতো বীর মুজাহিদদেরকে আজকে আসবে, আজকে আসবে খতিব বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিবের মতো আল্লাহওয়ালা বীর মুজাহিদদেরকে জেলের মধ্যে ঢুকায়া ঢুকায়া যখন কারেন্টের শক দিয়া দিয়া রিমান্ডের মার দেওয়া হয়, পুলিশ বাহিনী ওর পক্ষে, সেনাবাহিনী ওর পক্ষে, আর্মস বাহিনী ওর পক্ষে, লিডার ক্যাডার ওর পক্ষে, সবাই যখন ওর পক্ষে, সবাই যখন ওর দালালিতে ব্যস্ত হয়ে যায় আর অন্য অন্য দলদেরকে কোণঠাসা কইরা ফেলে, আল্লাহ বইলা দেয় মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আদানতুহু বিল হারব, আমার ওলিদের সাথে দুশমনি করলে সবাইকে কোণঠাসা করতে পারলেও আমি আল্লাহকে কোণঠাসা করতে পারস নাই। আমি আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়, আল্লাহর যুদ্ধ যখন শুরু হয়ে যায়।